আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন এই ভিডিওটা, যে আসলে আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন শরীফে বলছে যে আসলে প্রত্যেক পাপী বান্দার জন্য মৃত্যুর পর ভয়ঙ্কর শাস্তি রয়েছে এবং আল্লাহ ভয়ঙ্কর জাহান্নাম বানায় রাখছে। তো এটাই কিছু নমুনা দেখেন, যদিও এটা একটা এডিটিং করা ভিডিও, তো দেখেন সত্যি অনুভব করা যায় বা অনুভব করা যাচ্ছে ভিডিওটা দেখে যে জাহান্নামের শাস্তি কেমন তীব্র হতে পারে। এই যে আগুনের ভিতরে কিভাবে মানুষ জ্বলতেছে, পুড়তেছে আর কত চিৎকার আহাজারি করতেছে। তো দুনিয়ার জীবনে প্রতিনিয়তই আমরা বিভিন্ন গুনায় লিপ্ত। আসলে দুনিয়ার চিন্তা ভাবনা করতে করতে আখিরাতের চিন্তা ভাবনা আমরা ভুলেই গেছি। তো যদি মানুষ সত্যি এরকম চিন্তা ভাবনা করতো বা এরকম নিজ চোখে দেখতে পেত যে আসলে কতটা ভয়ঙ্কর শাস্তি জাহান্নামে বা কতটা মানুষের চিৎকার, তো তাহলে আসলেই মানুষ দুনিয়াদারি সব কিছু ভুলে যাইত। তো ভিডিওটা দেখে অনুভব করার চেষ্টা করেন যে যে জায়গার থেকে, নিজস্ব জায়গার থেকে, যে আসলে গুনাহের কারণে আল্লাহ না করুক যদি আমাদের এরকম শাস্তি দেয় আল্লাহ, তাহলে কেউ কি পারবেন এক মিনিট সহ্য করার মতো ক্ষমতা আছে এরকম আগুনের মধ্যে থাকার? দুনিয়ার সামান্য আগুনে একটু হাত পুড়ে গেলে, একটু হাতে সেকা খাইলে কত কষ্ট। আর ঠিক আল্লাহ জাহান্নাম যেভাবে কোরআনে বর্ণিত আছে এবং হাদিসে আসছে, ঠিক এরকমই আগুন, অনেক ভয়ঙ্কর আগুন, এবং সেখানে জ্বলতে থাকবে জাহান্নামীরা, জ্বলতে জ্বলতে গায়ের চামড়া পুড়ে যাবে, আঙ্গার হয়ে যাবে, আবার চামড়া আল্লাহ নতুন চামড়া লাগাই দিবে। সত্যি ভিডিওটা দেখে তেমনই কিছু বোঝা যায় বা যাচ্ছে যে জাহান্নামের শাস্তি কেমন হবে এবং কী ধরনের।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন আর সকলে চেষ্টা করবেন গুনাহের কাছ থেকে দূরে থাকার। ভিডিওটা মূলত দিলাম সবাইকে দেখার জন্য। আসলে যদিও এটা এডিট করা ভিডিও, তারপরও মানুষ যেন বুঝতে পারে যে আসলে জাহান্নামের শাস্তি কতটা তীব্র ভয়ঙ্কর, এটা তার অনুভব করার মতো একটা ভিডিও। ভালো থাকবেন সবাই।